আপনি যে toothpaste ব্যবহার করেন রোজ সেই টুথপেস্ট, চালের গুঁড়ো আর সোডা, যে সোডা আমরা অনেক সময় লুচিতে বা ফুচকাতে দিয়ে থাকি, সব মিশ্রণগুলো একসাথে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোনো রকম জল দেওয়া চলবে না, সম্পূর্ণ মিশ্রণটাই তৈরি করতে হবে লেবুর রস দিয়ে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আমি কিন্তু ট্রাই করেই তারপরে ভিডিওটা করেছি। অনেক উপকার পাবে। দিন সাতেক তুমি ইউজ করলেই বুঝতে পারবে উপকারটা। বেশি কিছু তো লাগছে না, ঘরে টোটকাই কাজ লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর সাথে একটা লাইক করে যাবে। যেহেতু আমি হুইল চেয়ারে বসে থেকে অনেক রকম ভিডিও আমি করতে পারি না, তাই এই সবগুলো ঘরোয়া টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের উপকার হবে, আমারও হবে। আর অবশ্যই পাশে থেকো, অনেক ভালোবাসা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগাম নববর্ষের শুভেচ্ছা রইল সবাইকে। Tata, bye bye.